দেখুন কি বলা হচ্ছে, পিএম আবাস যোজনা রুলস, কোটি কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা সুবিধে পাবেন কারা, কিভাবে আবেদন, কি কি নথি লাগবে, সঠিক নিয়ম জানুন আজকের এই ভিডিওতে। পিএম আবাস যোজনা রুলস জানেন কি? এই আবাস যোজনার আওতায় কারা আসতে পারবেন, কি যোগ্যতা থাকলে আর কোন কোন নিয়ম পূরণ করলে আবাস যোজনায় বাড়ি বানানোর টাকা পাওয়া যাবে, আবেদন করার নিয়মই বা কী, কী কী নথি প্রয়োজন। দেখুন, প্রথম আর্টিকেলে বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা তৈরি হতে চলেছে আরও তিন কোটি বাড়ি। দ্বিতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা কোন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। অর্থমন্ত্রী মঙ্গলবার জানিয়েছেন, আবাস যোজনার অধীনে আরও তিন কোটি অতিরিক্ত বাড়ি তৈরি করার যে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ তিন কোটি নতুন করে আবারও বাজেটে পেশ করা হয়েছে, তিন কোটি নতুন করে আবাস যোজনা প্রকল্পের বাড়ি কিন্তু দেওয়া হবে। এরপরে পরেই বলা হয়েছে, আবাস যোজনায় আরও বেশি বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকার বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার দুই হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের বাজেটে জানিয়েছেন, যোজনার এই যোজনার অধীনে আরও এক কোটি গরিব ও মধ্যবিত্তদের জন্য বাড়ি বানাতে দশ লক্ষ কোটি টাকার বরাদ্দ করা হলো। ঋণের ক্ষেত্রেও দেওয়া হবে এই ভর্তুকি। নেক্সটে বলা হয়েছে নিউজ এইটিন বাংলার অফিসিয়ালি বিজ্ঞাপন থেকে, তবে জানেন কি এই আবাস যোজনার আওতায় কারা আসতে পারবেন, কি যোগ্যতা থাকলে আর কোন কোন নিয়ম পূরণ করলে আবাস যোজনার বাড়ি বানানোর টাকা পাওয়া যাবে, আবেদন করার নিয়মই বা কী, কী কী নথি প্রয়োজন। তো সেই সংক্রান্ত নিচের দিকে বলা হয়েছে, উপরোক্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আজ এই প্রতিবেদন দেয়া হলো সেই সমস্ত তথ্য যা আপনার জানা জরুরি। চলুন জেনে নেওয়া যাক সেই সমস্ত জরুরি উত্তর যা আবাস যোজনা বাড়ি পেতে সাহায্য করবে আপনাকেও। অর্থাৎ এই প্রতিবেদনে ক্লিয়ারলি মেনশন রয়েছে এই প্রকল্পে আবেদনের যোগ্য থেকে শুরু করে কোথায় আবেদন করবেন এ টু জেড। সাথে প্রথমে আপনারা যেমনটা টাইটেলে দেখতে পেলেন যে ফার্স্ট এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন তিন কোটি বাড়ির নির্দেশ দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদনের পদ্ধতি। একটি বাড়ির মালিক হওয়ার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বা পিএমএওয়াইজি লক্ষ লক্ষ মানুষের কাছে আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই বহু মানুষ এই প্রকল্পের সুবিধাও পেয়ে গেছেন। নিচে বলা হয়েছে, আপনিও চাইলে একটি সরল আবেদন প্রক্রিয়ার মাধ্যমে এই কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেতে পারেন। তবে যাতে কেউ পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার জন্য কেন্দ্র অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে আবেদন করা যাবে। নেক্সটে বলা হয়েছে আবেদন করার যোগ্যতা। প্রথমে দেখে নেওয়া যাক এই প্রকল্পের জন্য কারা আবেদন করতে পারবেন। নিয়ম অনুযায়ী আবেদনকারী পরিবারের মোট বার্ষিক আয় এক লক্ষ নব্বই হাজার টাকার বেশি হওয়া যাবে না। যিনি আবেদন করবেন তার বয়স অবশ্যই ষোলো থেকে উনষাট বছরের মধ্যে হতে হবে। নেক্সট পার্টে বলা হচ্ছে আবাস যোজনা স্কিমের দুটি শাখার একটি হলো গ্রামীণ বাসিন্দাদের জন্য পিএমএওয়াইজি বা গ্রামীণ এবং অপরটি হলো শহরের বাসিন্দার জন্য পিএমএওয়াই ইউ অর্থাৎ আরবান এরিয়ার জন্য। এই প্রধানমন্ত্রী আবাস যোজনার আঠেরো বছর বা তার বেশি বয়সী নাগরিকেরাই যাদের বার্ষিক পারিবারিক আয় আঠেরো লক্ষ পর্যন্ত তারাই এই প্রকল্পে আবেদন করতে পারে।
নেক্সট আট নম্বরে খেয়াল রাখতে হবে আবেদনকারীর যেন পরিবারের প্রধান হয়, অন্য কোনো বাসস্থান থাকলে এই প্রকল্পে আবেদন করা যাবে না। আবেদনকারীর পরিবারের কেউ সরকারি চাকরি থাকলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এর পরবর্তীতে বলা হয়েছে কোন কোন গুরুত্বপূর্ণ নথি লাগবে। আধার কার্ড, প্যান কার্ড, আয় শংসাপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, ঠিকানা প্রমাণ অর্থাৎ অ্যাড্রেস যে প্রুফ, যে আপনার যে কোনো ডকুমেন্টস, বিপিএল তালিকার জেরক্স লাগবে, আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, একজন মোবাইল, একটি active mobile number, email I D, voter I D card number এবং পাসপোর্ট সাইজ এক কপি ছবি। অনলাইনে আবেদন পদ্ধতি, প্রথমে অফিসিয়ালি পিএমএওয়াই ওয়েবসাইটে যেতে হবে, নেগেটিভ করতে হবে, এই ই ওয়েবসাইটে গিয়ে নেভিগেট করতে হবে। ওয়েবসাইটের হোম পেজে প্রধানমন্ত্রী আবাস যোজনা গিয়ে ক্লিক করুন, এরপর এগিয়ে যান। তিন নম্বর হচ্ছে আবেদন করার জন্য নিচের বিশদ বিবরণ দিয়ে পূরণ করতে হবে। এরপর প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে, সব কিছু তথ্য নির্ভুলভাবে দিয়ে আবেদন জমা করতে হবে। অফলাইন আবেদন পদ্ধতি, অফলাইন আবেদন করতে আপনার নিকটবর্তী কমন সার্ভিস সেন্টারে গিয়ে সমস্ত তথ্য জমা করতে হবে, সেখান থেকে আবেদন গ্রহণ করা হবে। তাই আর দেরি না করে নিজের স্বপ্নের বাড়ি বানান প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অধীনে। কিভাবে আবেদনকারী নিজের নাম দেখবেন এই তালিকায়? স্টেপ ওয়ান হচ্ছে এই ওয়েবসাইটে যেতে হবে, P M A Y G dot N I C dot I N search করতে হবে। তারপর হোম পেজটি খুললে গেলে আপনি নিচে দেখতে পাবেন ক্লিক here বিকল্প, যে বিকল্পে ক্লিক করে সংস্থার অফিসিয়ালি ওয়েবসাইট একটি যেতে হবে আপনাকে। স্টেপ টু, হোম পেজে যাওয়ার পর আপনাকে সেকে যে স্টেক হোল্ডার অপশন দেখতে হবে, তারপর তাতে ক্লিক করে আপনি আইএওয়াই পিএমএওয়াইজি সুবিধাভোগী বিকল্প তাতে ক্লিক করতে হবে। আপনি রেজিস্ট্রেশন নম্বর দেখতে পাবেন এবং রেজিস্ট্রেশনের নম্বরের পাশে করে নতুন তালিকার আপনার নামটি চেক করতে পারেন। তো এরপরে বলা হচ্ছে অ্যাডভান্স সার্চ অপশানে ক্লিক করার পর রাজ্য, জেলা, ব্লক, পঞ্চায়েত, আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, বিপিএল নাম্বার ইত্যাদি বিকল্পগুলি আপনি দেখতে পাবেন। আপনার তারপর সার্চ বিকল্পটি দেখতে পাবেন এবং ক্লিক করে আপনি আপনার তথ্য সার্চ করতে পারবেন। এরপর আবাস যোজনায় নয়া তালিকার নিজের নাম দেখতে পারবেন। ইতিমধ্যে আবাস যোজনা প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেটসটি আপনাদের জানালাম যে এই প্রকল্পে কারা যোগ্য কারা অযোগ্য। পিএম আবাস যোজনা নতুন করে বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে যে প্রায় তিন কোটি বাড়ি নির্মাণের নির্দেশ দিয়েছেন নির্মলা সীতারামন এবং দশ হাজার কোটি টাকা কিন্তু টোটাল বরাদ্দ করা হয়েছে বলেই কিন্তু জানানো যাচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আপনারা কিন্তু নতুন বাড়ির জন্য আবেদন খুব শীঘ্রই করতে পারবেন এবং যেগুলো বাড়ি অলরেডি স্যাংশন হয়ে আছে, টাকা অ্যাকাউন্টে আসেনি, সেগুলো খুব শীঘ্রই আসবে। যেহেতু রাজ্য সরকার জানিয়েছে আমরা ডিসেম্বর মাসেই টাকা দেবো, সেক্ষেত্রে আমাদেরকে এবার সিম্পল ওয়েট করতে হবে যে কবেই বা এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। আর আপনার লিস্টে নাম রয়েছে কিনা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।